শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনারা জানেন যে আজকে আমাদের যে ডিজি অফিস গ্রাহক গ্রাহক যে কর্মসূচি ছিল আমরা কেন গ্রাহক কর্মসূচি দিয়েছিলাম আজকে জানুয়ারি থেকে এই পর্যন্ত অনেক শিক্ষকই বেতন পান না এবং বিশেষ করে এপ্রিলের বেতন আজকে আঠারো তারিখ আঠারোই মে এখন পর্যন্ত আমাদের যে কোনো রকম এপ্রিলে বেতন ছাড়করণের কোনো খবর আমরা পাইনি যার কারণে গতকালকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা দিয়েছিলাম যে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী আগামী দিন ডিজি অফিস ঘেরাও করা হবে এবং যতক্ষণ পর্যন্ত এই বেতন ছাড় করানো হবে ততক্ষণ পর্যন্ত ডিজি অফিস আমাদের উপস্থিতিতে কাগজ দেখিয়েছেন যে আজকে উনি মন্ত্রণালয়ে বেতন দিচ্ছেন এবং দুই এক দিনের মধ্যেই সকল শিক্ষক কর্মচারীদের তে বেতন যার যার অ্যাকাউন্টে চলে যাবে এটি আমাদেরকে নিশ্চিত করেছেন এই আমরা ডিজি মহোদয়কে ধন্যবাদ পাশাপাশি আজকে আমরা দাবি করেছি যে ডিজি মহাদায় যেদিন থেকে বেতন পাবেন যে তারিখে বেতন পাবেন আমাদের পাঁচ সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন ভুক্ত শিক্ষক বেতন ওই দিনে দিতে হবে উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী ঈদের পূর্বেই এরপরে ওনারা যে তারিখে বেতন পাবেন ঠিক সেই দিন থেকে আমাদের বেতন শিক্ষক কর্মচারী বেতন ছাড় করা হবে এটি আমাদের আশ্বস্ত করা হয়েছে আর ইতিমধ্যেই আমরা জেনেছি যে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবের ভিত্তিতে জন্য আমাদের অর্থ মন্ত্রণালয় সম্মতি দিয়েছেন তারও একটি চিঠি আমরা দুইটি চিঠি আমরা আমাদের হাতে এই মাত্র পেয়েছি আমাদের ডিজি মহাদয় আমাদের কাছে লিখিতভাবে দিয়েছেন এখানে শিক্ষক এবং কর্মচারীরা আগামী ঈদের পূর্বেই তাদের পঁচিশ পার্সেন্ট উচ্চ পাতা বৃদ্ধি করা হয়েছে অর্থাৎ এই পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির ফলে শিক্ষক পঞ্চাশ পার্সেন্ট পাবেন উচ্চ পাতা এবং কর্মচারীরা পাবেন পঁচাত্তর পার্সেন্ট আমরা এই পঁচিশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্ট যেটা বিশেষ করে পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচাত্তর পার্সেন্টের এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আগামী আজহার আগে এই প্রজ্ঞাপন জারি হওয়ার আগেই আমাদের শতভাগ উৎসবতার দাবি করছি অন্যথায় আমরা পরবর্তীতে কর্মসূচি কঠোর কর্মসূচি ঘোষণা করব। এবং লাগাতার অবস্থান কর্মসূচি থেকে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ এবং কর্মচারী শিক্ষক ইউনিয়ন বাংলাদেশ শিক্ষক শнти বিটি সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে এবং ওই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ যে मोर्चा তার পক্ষ থেকে আমরা এই 25% উচ্চাবাতার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি অনতিবিলম্বে আমরা এটা প্রত্যাখ্যান করছি এবং এই প্রজ্ঞাপন জারি হওয়ার আগে যেহেতু কেবল মাত্র সিদ্ধান্ত নিয়েছে প্রজ্ঞাপন জারি হওয়ার আগে আমরা বিশ্বাস করি আমরা শতভাগ উচ্চাবাতার প্রজ্ঞাপন পাব এবং সেটি অবশ্যই মে মাসের বেতনের সাথে ঈদুল আজহার আগেই এই জিজি মহোদয় যেদিন ওনার বোনাস দিন ওনার বেতন তুলবেন আমরা সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী ওই দিনেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং মে মাসের বেতন পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করছি যদি সেটা না হয় তাহলে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি থেকে আবার কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে তাই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী কে বলবো আসুন জাতীয় প্রেস ক্লাবের সামনে সকল দল মাত ভুলে আমরা ওই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে যে অবস্থান লাগাতার অবস্থান করছি আমাদের উৎসব আমাদের বাড়ি ভাড়া আমাদের চিকিৎসা ভাতা সরকারি শিক্ষক এবং কর্মচারীদের মতো দিতে হবে এবং সর্বোপরি সর্বোপরি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে এই এক সপ্তাহের মধ্যেই আমরা একটি শিক্ষা সংস্কার কমিশন দাবি করছি শিক্ষা সংস্কার কমিশন ঘোষণা করতে হবে এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য ঘোষণা দিতে হবে তার পূর্বে পূর্বে ঈদের অবশ্যই পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া চিকিৎসা ভাতার ঘোষণা আসতে হবে আমরা এই পঁচিশ পারসেন্ট যে বৃদ্ধি এটির আমরা প্রত্যাখ্যান করছি শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ তথা সারা বাংলাদেশে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে এই একুশ বছর যে আমরা আন্দোলন এবং সংগ্রাম করেছি দীর্ঘদিন লড়াই এবং সংগ্রামের ফলে বিশেষ করে দুই হাজার তেইশে আমাদের যে লাগাতার অবস্থান এবং কর্মসূচির ফলে সেদিনের সরকার যে ঘোষণা দিয়েছিলেন আর্থিক ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না সরকারি শিক্ষক এবং কর্মচারীদের ক্ষেত্রে আমরা এই বৈষম্য সরকারের কাছে আমরা বৈষম্য বিরোধী সরকারের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকার যারা শিক্ষক যারা শিক্ষক হয়ে এখন দায়িত্বে আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাচ্ছি কোনো প্রকারেই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা এই দেশের বেসরকারি শিক্ষক কর্মচারীরা মানে না আমরা শতভাগ উৎসব ভাতা চাই এবং শতভাগ উৎসব ভাতা দিতে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে আগামী দিন থেকে শিক্ষক কর্মচারীরা ইএফটির মাধ্যমে তাদের এপ্রিল মাসের বেতন এবং যাদের জানুয়ারি থেকে ছিল স্টেপ বাই স্টেপ সেই স্টেপ গুলো এই দিন থেকে পাবো এই যে আশ্বাস উনি দিয়েছেন সেই আশ্বাসের বাস্তব প্রতিফলন আমরা দেখতে চাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম